যমুনা, সচিবালয়, এমনকি সেই কুমিল্লার আমরা টিপাইমুখ বাঁধ যেটা, সেই বাঁধ পর্যন্ত আমরা 10 ট্রাক নিয়ে সমাবেশে গেছি, লং মার্চে গেছি। তা আপনাদেরকে জানাই, আমরা প্রস্তুতি নিচ্ছি। আজকে রাত 10টায় মশাল মিছিল, আগামীকাল সকাল 11টায় আমরা গণজমায়েত ঘোষণা করব। আপনারা 10টার মধ্যে সবাই এসে হাজির থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল ফয়সালা হবে যে আওয়ামী লীগ টিকে না থাকলেও তার লেসপেন্সাররা বিভিন্ন নামে বাংলাদেশে নামতে পারবে কি পারবে না। আগামীকালকে বলে দেই, পুলিশ প্রশাসন যদি কোনো ধরনের নমনীয়তা দেখিয়ে ষড়যন্ত্র উস্কুতিতে সহযোগিতা করে, তাহলে সেই পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু আমরা ছাত্র জনতা সর্বোচ্চ আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব। সুতরাং বাংলাদেশ বিরোধী শক্তি কোনোভাবে, আপনারা আমাকে একটা কথা বলেন, আমার বোন আসিয়া তো মারা গেল, এই জন্য আমরা বলেছি 90 দিনের মধ্যে বিচার ট্রাইব্যুনাল করতে হবে, যাতে 90 দিনের মধ্যে শাস্তি দেওয়া যায়। এমনকি প্রত্যেকটা সংগঠন এটা বলেছে এবং সরকার থেকে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে বিচার শুরু হবে। আমরা বলেছি এটা পর্যাপ্ত নয়, কেন আগামী 3 দিনের মধ্যে শুরু করা হবে না? আসিয়া তো একা আসিয়া না, আরো লক্ষ লক্ষ আসিয়া বাংলাদেশে আছে। সুতরাং রাষ্ট্রের আইন পরিবর্তন করতে হবে, এটা তো পলিসির ব্যাপার, এই নিয়ে আমরা কথা বলতেই থাকবো। কিন্তু যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে, তখন আমরাও শাহবাগে কর্মসূচি প্রত্যাহার করে এখানে বসে আছি। তখন কোন দেশপ্রেমিকেরা এই ধর্ষণকে সামনে রেখে, নারী অধিকারকে সামনে রেখে বিশ্বকে, জাতিসংঘের মহাসচিবকে দেখাতে চায় যে বাংলাদেশের নারীরা নিরাপদ নয়? সুতরাং আমরাও বলতে চাই, যারা এই মেসেজ পোট্রে করতে চায়, গত 15 বছরে আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগের হাতে, খুনি লীগের হাতে কত শত হাজার মা বোন ধর্ষিত হয়েছে। সেই তথ্য এই প্রগতিবাদীরা, এই শাহবাগী সুশীলেরা গত 15 বছরে একদিনেও কি জাতিসংঘে পাঠিয়েছে? তাহলে আজকে তারা এত সরব কেন? সুতরাং এইটাকে আমরা কোনো রাগ ঢাক ছাড়াই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছি। আমরা জুলাইয়ের ছাত্র জনতাকে সাথে নিয়ে আগামীকালকের এই ষড়যন্ত্র রুখে দিব ইনশাআল্লাহ। রুখে দেওয়া আমাদের কাজ নয়, কিন্তু আমরা এখানে আমাদের প্রতিবাদ জারি রাখবো, রাখবো না ইনশাআল্লাহ? ওকে।